আসসালামু আলাইকুম। যারা রিজনেবল প্রাইজের মধ্যে চায়না প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটাই। আমরা আজকে নিয়ে এসেছি একটা ফিনিক্সের অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। আর যেটা হচ্ছে one litre, one point five litre এবং টু পয়েন্ট ফাইভ লিটার। সাইজগুলো কিন্তু বড়, অন্য অন্য ওভেন বাটি থেকে এটা কিন্তু ফিনিক্স কোম্পানি বড়। আর সাইজগুলো এখানে মেনশন করা আছে, আপনারা দেখতে পাবেন এখানে two point five litre, one point five litre এবং ওয়ান লিটার। যেটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, সম্পূর্ণ বারকোড দেওয়া আছে, আপনারা সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট হওয়ার কারণে যে কোনো ধরনের হচ্ছে রান্নাটা আপনারা এই ওভেন বাটিতে করতে পারবেন। অনেক স্বচ্ছ ট্রান্সপারেন্ট হচ্ছে, এপাশ থেকে এপাশ দেখা যাচ্ছে, আপনি দেখেন ট্রান্সপারেন্ট, মানে একদম স্বচ্ছ কাচের অরিজিনাল চায়না প্রোডাক্ট ফিনিক্সের। আপনারা যে কোনো ধরনের বেকিং কুকিং এর কাজ, সকল ধরনের কাজটা আপনি এখানেই করতে পারবেন আপনি একদম কম সময়ে। এবং ওভেনে রান্না করতে পারবেন, ওভেনে খাবার গরম করতে পারবেন, সকল ধরনের কাজটা আপনি ওভেনেই সেরে ফেলতে পারবেন এই ফিনিক্সের এই ওভেন বাটি সেটটা দিয়ে। তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান লিটার এবং যেটা মিডিয়াম সাইজ সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ট্রান্সপারেন্ট, প্রত্যেকটা কিন্তু ট্রান্সপারেন্ট। সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার এবং হেভি ওয়েট, হেভি ওয়েট অন্য অন্য থেকে হেভি ওয়েট, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে হচ্ছে two point five litre, two point five litre এবং হেভি ওয়েট পার্সেলগুলো আপনার হচ্ছে যারা নেবেন রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো রিজনেবল প্রাইসে। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে এই পার্সেলগুলো আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন আমাদের এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান অনলি চব্বিশশো টাকায় আমাদের এই তিন পিসের সেটটা অরিজিনাল ফিনিক্সের আমাদের কাছে পেয়ে যাবেন। আর ধন্যবাদ সবাইকে।